জুয়া খেলতে গিয়ে দত্তপুকুর থানার পুলিশের জালে পাঁচ, ধৃতদের বারাসাত আদালতে প্রেরণ। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে দত্তপুকুর থানার পুলিশ জুয়া খেলা অবস্থায় পাঁচজনকে হাতে নাতে গ্রেপ্তার করেছে। ধৃতদের শুক্রবার দুপুরে বারাসাত আদালতে পাঠানো হয়। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরেই দত্তপুকুর থানার অন্তর্গত ছোট জাগুলিয়া এবং তার আশেপাশে বিভিন্ন এলাকায় অবৈধভাবে জুয়ার আসর চলছিল। এ বিষয়ে একাধিক অভিযোগ পাওয়ার পর পুলিশ তদন্ত শুরু করে। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর আসে যে ছোট জাগুলিয়া রিজেন্ট গার্মেন্টসের পাশে সাঁতরাগাছি বাস স্ট্যান্ডের একটি জুয়ার আসর বসেছে। খবর পেয়ে দত্তপুকুর থানার পুলিশ সেখানে হানা দেয় এবং জুয়া খেলা অবস্থায় জাকির আলী, রাজেন সাহা, মনির উদ্দিন, কাউসার আলী এবং কাজী মাসুদ হোসেন নামে পাঁচজনকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে জুয়া খেলার সরঞ্জাম সহ বেশ কিছু নগদ টাকা উদ্ধার করা হয়েছে বলেই জানা যায়। পুলিশ আরও জানিয়েছেন যে দত্তপুকুর থানা এলাকায় তাসের জুয়া খেলায় অবৈধ চক্র সক্রিয় রয়েছে এবং এই ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে।
তাড়াহুড়ো করো না।
সরো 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 সরো
না, তুমি ঢোকো, আমি এটা নিয়ে নিই। তাড়াহুড়ো করো না।
সরো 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 সরো
না, তুমি ঢোকো, আমি এটা নিয়ে নিই। তাড়াহুড়ো করো না।
সরো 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 সরো।
না, তুমি ঢোকো, আমি এটা নিয়ে নিই।